তো অ্যাকচুয়ালি আজকে মর্নিং এলাম সকালে, আজকে এখন টাইম হচ্ছে দেখে না কটা বাজে টাইম হচ্ছে, এই যে এদিকে দেখো তো 12টা 10 বাজে। আর এখন আজকে সকালে এখন এলাম হচ্ছে তোমার নিউ মার্কেটে। তো পুজোর আগে আজকে হচ্ছে দুটো রবিবার বাকি মাত্র। তো জাস্ট আজকে হচ্ছে রবিবার, আর সামনের সপ্তাহে আর একটা রবিবার আছে, তারপরেই আমাদের দুর্গাপুজো এসে গেল। তো সামনের সপ্তাহে মহালয়া, তারপরেই দুর্গাপূজা। তো রবিবার আজকে নিউ মার্কেটে দেখি কী অবস্থা, কী পরিস্থিতি। তো এই মুহূর্তে সকালে বেশি ভিড় না হওয়ারই কথা, কিন্তু তাও আমরা মার্কেটে যাচ্ছি, দেখি গিয়ে মার্কেটে কি আছে বা না আছে। তো এখন যাচ্ছি নিউ মার্কেটে, নিউ মার্কেটে গিয়ে দেখি আজ নিউ মার্কেটে কী অবস্থা, কী পরিস্থিতি আছে। তো দুর্গাপুজোর আগে তো চলো নিউ মার্কেটে যাই, গিয়ে তো মার্কেটের কী অবস্থা জানি না, বাট শপিং মলও ভিড় হওয়ার কথা রবিবার আজকে। শ্রীলেদার্সও যাওয়ার একবারে প্ল্যান আছে, ইচ্ছা আছে। তো দেখি গিয়ে, যদি ভিড় থাকে, খুব বেশি যাচ্ছি না, পরে দেখা যাবে। যদি ভিড় সেরকম না থাকে, মোটামুটি খালি থাকে তো দেখবো। তো খালি থাকার কথা নয় আজকে। তো চলো যাই গিয়ে দেখি। মলয় যাবি না থাকবি?
যাও।
হ্যাঁ, তো মলয় এখানে গাড়িতে আছে আপাতত, বলছে যাবো, কিন্তু গাড়ি পার্কিংয়ে গেলে ওখানে ধর্মতলা গাড়ি পার্কিং করলে বলছে গাড়ির চাবি দিয়ে যেতে হবে ওদেরকে। তো গাড়ির চাবি আর আমার ছেড়ে দেওয়া যায় হঠাৎ করে, গাড়ির মধ্যে সব কিছু আছে, সেই জন্য ও এখন থাকবে, আমরা কিছুক্ষণ ঘুরে আসছি, এ আসলে ও যদি যায় তো যাবে। তো চলো নিউ মার্কেট যাই আগে প্রথমে।
এই যে দেখো চলে এলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে আসতেই নিউ মার্কেটে যে দুর্গাপূজা হয়, দুর্গাপূজা প্যান্ডেলটা আমার সামনে। আর তারপরে নিউ মার্কেটের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে সামনে এগোচ্ছি, যতই এগোচ্ছি ততই মানুষের ভিড়, চারিদিকে শুধু মানুষের মাথা। তো দেখো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এত রোদ্দুর এত গরমের মধ্যে কিন্তু প্রত্যেকেই বাইরে বেরিয়েছে পুজোর মার্কেটিং করতে। তো প্রত্যেকে অনেকে ছাতা ইউজ করছে, ছাতা ইউজ করে তারা মার্কেটে জামা কাপড় কিনতে বেরিয়েছে পুজোর জন্য। তো দেখো চারিদিকে প্রচুর লোকজন আর সেরকম গরম, আজকে হিউজ গরম। আর এদিকে মার্কেটগুলো দেখো, আগে রাস্তার উপরে বসতো, তো কলকাতা পৌরসভা থেকে যেটা সাইড করে সবাইকে সরিয়ে দিয়েছে, এখন রাস্তাটা ক্লিয়ার থাকে। তো চারিদিকে জুতো, জামা কাপড়, এদিকে সব জুয়েলারি সব রকম বিক্রি হচ্ছে। আর দেখো দেখতে চলে এলাম জামা কাপড়ের মার্কেটে। আর দেখো এখানে প্যাকটা ভিড়, হেঁটে এগোনো যাচ্ছে না সামনে, এত ভিড়, চারিদিকে শুধু মাথা আর মাথা মানুষের। তো কত লোক তাহলে পুজোর শপিং করছে, গরম হোক আর যাই হোক না কেন। এ দেখো তারপর চলে এলাম হাঁটতে হাঁটতে আবার নিউ মার্কেটের সামনে একদম। এখান থেকে সামনের দিকে হেঁটে হেঁটে যাবো এদিকে আবার। এখানে দেখো এত গরম, সাইডে দাঁড়ানো যাচ্ছিল না, সেই জন্য আমি একটু ছাওয়ায় দাঁড়িয়েছিলাম। শুধু দাঁড়িয়ে দেখছি যে কত মানুষের ভিড়, এই গরমকে উপেক্ষা করে সবাই মার্কেটিং করছে। এ দেখো সামনে দাঁড়িয়ে আছি এখন হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডস। আর ট্রেন্ডসটা হয়েছে একদম পুরো সিরা মার্কেটের অপোজিটে। এই রিলায়েন্স ট্রেন্ডসের ভিতরে এখন যাব, গিয়ে ওখান থেকে দেখবো একটা শার্ট নেওয়ার জন্য। আগে পছন্দ করেছিলাম, যদি এখন পাই আমার সাইজে তো ওটা নিয়ে নেবো। তো এসে প্রথমেই শার্টটা দেখলাম যে হ্যাঁ আছে, আর আমার সাইজেরও আছে। তো জাস্ট দেখে ট্রায়াল দিচ্ছিলাম। তো এই দেখো যা শার্টটা কেমন হয়েছে তোমরা একটু জানিও আমাকে। এই হচ্ছে শার্টটা, চলো শার্টটা নিয়ে এবার যাই একটু ট্রায়াল রুমে ট্রায়াল দেবো। তো ভালোই লাগছে বেশ, আমার পছন্দ হয়েছে কালারটা।
তো চলো এই এসে গেলাম দেখো ট্রায়াল রুমে। তো ট্রায়াল রুমে যে শার্টটা পরলাম, পরে দেখছিলাম কেমন লাগছে, বেশ খুব সুন্দর ফিটিং হয়েছে, গায়ে তো মানিয়েছে খুব সুন্দর। তো এই শার্টটাই নেব। তো এ দেখো এখানে video করার সময় ট্রেন এই লাইটের এফেক্টটা খুব মানে এইভাবে পড়ে, তো কেন হয় একটু আমাকে সবাই জানিও তো, এরকম এফেক্ট কেন হয়। তো এই দেখো ড্রেস ট্রায়াল দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার দেখাচ্ছি তোমাদেরকে পুরো শপিং মলটা। ট্রেন্ডসটা হচ্ছে পুরো তিনতলা, থার্ড ফ্লোর পর্যন্ত আছে। আর চারিদিকে সব জামা কাপড় রাখা আছে, আর অনেক রকম ব্র্যান্ড এখানে আছে। এখানে শুধু ট্রেন্ডসের না, অনেক ব্র্যান্ড আছে। আর এই দেখো সামনে আমার শার্টটা এখান থেকে নিয়েছিলাম আমি। আর এই যে শার্টটা নিয়ে দাঁড়িয়েছিলাম, একটু ক্যাদমের স্টাইল দিয়ে একটু video করছিলাম। আর তার সাথে এইদিকে পাশে যে ব্র্যান্ডগুলো আছে, শার্টগুলো রাখা আছে। এই সাইডটা হচ্ছে পুরো বাচ্চাদের জন্য, ছেলে মেয়ে সবাইদেরই আছে এইদিকে। তো এই দেখো এদিকেও শার্টগুলো রাখা আছে। তো এইখানে আমিও দাঁড়িয়ে একটু স্টাইল দিচ্ছিলাম, দেখছিলাম কেমন লাগছিল। আর চারিদিকে দেখো লোকজন ভর্তি পুরো। তো এবার চলো, এবার দেখতে দেখতে যাবো বিল কাউন্টারে, বিল করতে হবে। কিন্তু বিল কাউন্টারে এসে দেখছি ভাই প্রচণ্ড লোক, প্রচণ্ড ভিড়, চারিদিকে ভিড়। একটা শার্ট নিয়ে আমার বিলিং করতে এত সময় চলে যায়, তো কি বলবো। এই দেখো অলরেডি এখানে 20-25 মিনিট দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এবার বিল করাবো। তো সামনে গিয়ে চলো বিলটা করিয়ে নিই, বিলটা করিয়ে নিয়ে এখান থেকে বেরোবো। এখান থেকে বেরিয়ে যাবো একবার সিরা মার্কেটে, তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই দেখো চলে এলাম সিরা মার্কেটে। একবার সিরা মার্কেটে ঢুকবো ভিতরে, চলো একটা শার্ট ওখানে নেবার আছে। চলে এলাম সিরা মার্কেটের ভিতরে, এসে শার্টের দোকানটায় গেলাম, বাট ওখানে এত ভিড়, আর ওই শার্টটা ওদের কাছে এই মুহূর্তে নেই, তাই সাইডে চলে এলাম। এসে তোমাদের মার্কেটটা পুরো দেখাচ্ছি। আর এখানে তো প্রতি অকেশনের সময় সেটা দুর্গাপুজো হোক বা 1 জানুয়ারি ডিসেম্বরই হোক, একটা ওরা থিম করে। এখানে এখন দুর্গাপুজোর সামনে দুর্গাপুজোর থিম করেছে। তো দেখতে দেখতে চলে এলাম শ্রীলেদার্সে। চলো শ্রীলেদার্সের ভিতরে একবার যাই, তো গিয়ে দেখি কি পরিস্থিতি। এখানে তো এখন বাজে হচ্ছে দেখো দুপুর 1:15, আর মার্কেটে প্রচণ্ড ভিড়। এই গরমের মধ্যে দুপুরবেলা লোকজন প্রচুর বেরিয়েছে, পুজোর অকেশন রবিবার, প্রচুর লোকের ভিড়। দেখো দেখতে চলে এলাম শ্রীলেদার্সের ভিতরে। আর শ্রীলেদার্সে এসে দেখছি প্রচণ্ড ভিড়। ভেবেছিলাম এখান থেকে একটা বেল্ট নেব, তো এত ভিড় যাবার কোনো অপশানই নেই, প্রচণ্ড ভিড়। আর বিলের থেকে মেন বিরক্ত জিনিস সেটা হচ্ছে কাউন্টারে দাঁড়িয়ে বিলিং করানোটা। এই দেখো চারিদিকে এত ভিড়, এটা নিচের ফ্লোরটা, ওপরে গেলে তো আরও ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে দাঁড়াবো না, এখান থেকে বেরিয়ে যাবো, অন্য সময় পরে আসবো, পরে নেওয়া যাবে দুর্গাপুজোর পর। এখন যেটা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে নেবো। তো চলো বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এলাম, এসে প্রচণ্ড গরম, এত রোদের টেম্পার, এর মধ্যেও এত লোকজন ভর্তি। আর বাইরের টেম্পারেচার অলমোস্ট 38 বা 40 হবেই হবে, হিউজ টেম্পারেচার, প্রচণ্ড গরম, দেখা যাচ্ছে না, রোদের দিকে তাকানো যাচ্ছে না, রোদ পুরো মাথার ওপরে একদম। আর এই দেখো একদম পুরো পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ব্রিজের সামনে। আর এখানে দাঁড়িয়ে আছি, ওরা গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে এলে উঠে যাবো। তো এখানে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ অপেক্ষা করছি, এত গরম দাঁড়ানো যাচ্ছে না। একটা ঠান্ডা জলের বোতল নিলাম, ওটাই খাচ্ছিলাম, বাট প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, হিউজ গরম। যে দেখো গাড়ি করে চলে এলাম, বাট গাড়ির ভেতরে গান বাজছিল জোরে, সেই জন্য কিছু <laughs> video মানে সাউন্ড বলা হয়নি, এটা এখনই বললাম। এ দেখো দাঁড়িয়ে আছি পার্ক স্ট্রিট মোড়ের সামনে। তো এখনও বাড়ি ফিরছি দুপুরের সময়, এখন 3টে 3:30 মতো হবে এখন।
তো চলো বাড়ির দিকে যাই। তো জাস্ট সিগন্যাল ছাড়লে এখান থেকে এগিয়ে যাব। আর দেখতে দেখতে দেখো সামনে চলে এলাম পার্ক স্ট্রিট মেন রোড, আর তারপর এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, সেকেন্ড ব্রিজে চলে এলাম। তো দুপুরের এই এত রোদ্দুর গরমের মধ্যে পুরো নীল পরিষ্কার ক্লিন আকাশের মধ্যে সেকেন্ড ব্রিজ আমাদের দেখতে খুবই সুন্দর লাগছে। তো ঠিক আছে চলো, তো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামীকাল আবার পরবর্তী।